বন্ধুরা দেখুন, এখানে দুইটি বাছুর, একটি গরুর দুইটি বাছুর, বেশ কিছুদিন আগে কিন্তু জন্ম দিয়েছে মা। দাদা, কাকা, কয়দিন আগে দুইটা হয়েছে? কতদিন হচ্ছে?
3-4 দিন হয়েছে।
3, 5 দিন হচ্ছে।
5 দিন হয়েছে।
দেখেন, এটা আসলে বিরল ঘটনা। আমাদের বাংলাদেশে কিন্তু এমন ঘটনা খুব কম ঘটে। অনেক সময় আমরা দেখি একটি গরুর তিনটি চারটি বাচ্চা হয়, কিন্তু আসলে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি, কিন্তু আমাদের আশেপাশে রামগড় থেকে প্রায় 6-7 কিলোমিটার দূরে আমরা আসছি সীমান্ত সড়কে। আর এদিকে হচ্ছে ইন্ডিয়া বর্ডার। আর এখানে এই সুন্দর দৃশ্য দেখেন, মা আদর করছে তার বাচ্চাকে। একটি গরুর দুইটি বাচ্চা, একটি ফিমেল একটি মেল, মানে একটি মেয়ে একটি ছেলে, নাকি? হ্যাঁ।
একটা গাই।
হ্যাঁ, মানে দুইটা, ইগে দাম্বা, ইগে গাই।
দুগো দাম,
এমন দৃশ্য হয়তো আপনারা কখনো দেখেন নাই। সুস্থ আছে তো, কোনো সমস্যা হয় নাই?
না।
দুধ দে?
দুধ দে।
তো দুধ তো মনে হয় আপনারা কম খেতে পারবেন, দুইটা বেশি খাই ফেলবে।
আর এগে তো খাওয়াইতে লাগে।
আর এগে তো খাওয়াইতে লাগে। আচ্ছা, দেখেন, মা কিন্তু আদর করছে। এই দৃশ্য আসলে অনেকটা বিরল। আমি সেই দূর থেকে ছুটে আসছি মানিকের আদলে কিন্তু এই দৃশ্য আমি দেখছি বলা যায়। মানিককে ধন্যবাদ। মানিকের ফেসবুকে দেখেছিলাম একটি গরু দুইটি বাচ্চা, একটি পুরুষ একটি নারী। আপনারা দেখছেন, এই সুন্দর দৃশ্য দেখার জন্য রামগড় থেকে ছুটে আসছি। আর এমন দৃশ্য আসলে খুব কমই ঘটে, বিরল ঘটনা বলা যায়। আর আপনারা কি কখনো দেখেছেন এমন দৃশ্য? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্থানটির নাম হচ্ছে ধনিরামপাড়া। কাকার নাম কি?
চান্দু কুমার।
চান্দকুমার ত্রিপুরা। কাকা কিন্তু আমি চিনি, কাকা আমার পরিচিত। তো আসলে আপনি যত ঘুরবেন, যত ভ্রমণ করবেন, তত অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন, সুন্দর সুন্দর, দারুণ দারুণ আপনি দৃশ্য উপভোগ করবেন। একটি মা দুইটি বাচ্চাকে কি সুন্দর করে আদর করছে, আপনারা হয়তো দেখছেন সেই সুন্দর দৃশ্য। এই দৃশ্য দেখার জন্য দূর থেকে ছুটে আসছি আমি। তো মানিক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার আদলে আমরা দেখতে আসছি একটি গরুর দুইটি ছানা, যেটি হয়তো খুব কম ঘটে। এরকম কি কাকা আগে কখনো হয়েছে? আগে কখনো দেখেন না?
এরকম দিয়ে যে কম, মরে যায়।
মানে খুব কম। মরে যায় না? আপনার এই প্রথম। আর এগুলোর বাচ্চার বয়স হচ্ছে 6-7 দিন। একটি দুধ পান করছে, আর একটি আদর করছে মা। সুন্দর দৃশ্য কিন্তু। যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এমন দৃশ্য হয়তো অনেকেই না দেখে থাকতে পারেন। তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। দেখেন, এখানে ফেনী নদী, আর এদিকে হচ্ছে ইন্ডিয়া। দাদা, কাকা, এই জায়গাটার নাম কি?
ইয়া, বৈষ্ণবপুর।
বৈষ্ণবপুর। ওখানে যে মানুষ দেখা যাচ্ছে, ওইটা কি বাংলাদেশের না ভারতের?
ভারতের।
ও, ভারতের কিছু মানুষ দেখা যাচ্ছে।
ওই ক্যাম্প আছে, বিএসএফ।
বিএসএফ এর ক্যাম্প আছে না? ওইদিকে বিএসএফ এর ক্যাম্প আছে, নতুন বস্তি ক্যাম্প। আচ্ছা, আচ্ছা, যাই হোক, তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সেই দূর থেকে আমরা এই সুন্দর দৃশ্য ধারণ করার জন্য চলে আসছি। আর এর সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে মানিক ত্রিপুরা। মানিক ত্রিপুরাকে হয়তো আপনারা অনেকে চিনেন, সে এই ধনিরামপাড়ায় থাকে, বিভিন্ন সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্য তুলে ধরে, যা আমরা দূর থেকে বসে দেখি, আনন্দ পাই। তার এই দুইটি ছানার এই মায়ের ছবি আমি দেখেছি, প্রায় 1.5 লক্ষ মানুষ দেখে বাংলাদেশের। তাই ভাবলাম যেহেতু এটি একটি খুব দারুণ দৃশ্য, ছুটে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দারুণ, আসলে দারুণ দৃশ্য।